আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, ক্রোয়েশিয়া নিয়ে একটা বিস্তারিত কিছু না বললে হয়তো বা আপনারা পুরোপুরি বিষয়গুলো বুঝবেন না। এই ভিডিওর মধ্যে ক্রোয়েশিয়া নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তার একমাত্র কারণ হচ্ছে ক্রোয়েশিয়া সম্পর্কে আমরা প্রায় সবাই অনেকেই জানি মূল বিষয়বস্তু বর্তমানে কি বা ভিসা হবে কি হবে না, এ টু জেড সবাই সব কিছু জানে। কিন্তু তার ভিতরেও যারা জানেন আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু যারা জানে না তাদের ক্ষেত্রে যে কি ধরনের বিপদ সংকেত এবং যারা অনেকেই বুঝে না যে ভিসা আসলে চালু আছে কি নাই, সে বিষয়ে তাদের উপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটা তুলে ধরা। একমাত্র কারণ হচ্ছে বর্তমানে আমরা অনেকেই কিন্তু এই ক্রোয়েশিয়া সম্পর্কে জানি যে ক্রোয়েশিয়ার বর্তমানে বাংলাদেশিদের জন্য টোটালি বন্ধ অবস্থায় আছে এবং বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়া কিন্তু টোটালি
কেনই বা এই ক্রোয়েশিয়ার ভিসাটা
বন্ধ হয়ে গেছে। সেটা বিষয়েও কিছু কথা আপনাদের কাছে তুলে ধরবো। যারা এই ভিডিওটা দেখবেন পুরো বিষয়বস্তুগুলো আপনারা বুঝে শুনে বুঝার পরে আপনারা সিদ্ধান্ত।
নিজে নিতে পারবেন।
এই ভিডিওর পিছনে করার মূল যে কারণটা সেটা হচ্ছে, দেখেন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই এখন ক্রোয়েশিয়ার জন্য আবেদন করা যাবে কিনা। আবার অনেকেই গতকালকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি মালয়েশিয়া থেকে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে চাচ্ছি। আবার অনেকেই বলতেছেন ভাই আমি টাকা পয়সা জমা দিচ্ছি, কাগজপত্র চলে আসছে, এখন আমি সাবমিশন করব কিভাবে, একটু পরামর্শ দেন। তো মূল বিষয় হচ্ছে আপনাকে জানতে হবে যে আসলে ভিসার কার্যক্রমটা পরিচালনা মালয়েশিয়া থেকে করে কি করে না। মালয়েশিয়াতে ক্রোয়েশিয়ার যে এম্বাসি রয়েছে সেখানে কিন্তু কোনো ভিসার কার্যক্রম পরিচালনা করে না। তো আপনাকে মালয়েশিয়া থেকে ভিসা নিতে হলেও বিভিন্ন ধরনের ঝামেলা পোহাতে হয়। বিগত সময়ে একটা সময় ছিল যে চালু ছিল, ভিসা হয়েছে, কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু সেটা আর হয় নাই। তো আপনার বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির আলোকপাতে অবশ্যই আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার দরজা মানে কাজের ভিসার ক্ষেত্রের যেই বিষয়বস্তু সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়েছে? যেই কোম্পানিতে লোক যায় সেই কোম্পানি থেকেই কিন্তু লোক অন্যত্র চলে যায়। বিশেষ করে ক্রোয়েশিয়া এবং ইতালির বর্ডার কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের মতো। তো আপনার দুইটা দেশই যেহেতু সেনজেন দেশ, সেক্ষেত্রে বর্ডার কিন্তু সবসময় উন্মুক্ত থাকে, মানে খোলা থাকে। এই বর্ডার পার হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। তো বর্তমানে ক্রোয়েশিয়া থেকে যারাই ভিসা নিচ্ছে, ভিসা পাচ্ছে, গুটি কয়েকজন থাকছে। কোম্পানিতে 10 জন লোক যাচ্ছে, এর মধ্যে 10 জন থেকে 9 জনই চলে যাচ্ছে, আর একজন দিয়ে কোম্পানি কি করবে?
তো ওই যে একজন লোক থাকতেছে ওনাকেও বলতেছে যে ভাই তুমিও চলে যাও, তোমারও থাকার দরকার নেই, আমি তোমাকে রাখি কি করবো। কোম্পানির ভিতরে বা মালিকের ভিতরে এই যে একটা দুঃখ, এই যে একটা ক্ষোভ, যে একটা রাগ বাংলাদেশিদের ভিতরে সৃষ্টি হয়েছে, সেটা শুধুমাত্র একজন, দুইজন, দুই চার পাঁচজন না, পুরা ক্রোয়েশিয়া জুড়েই কিন্তু একটি বিরূপ প্রভাব সৃষ্টি হয়েছে। বাংলাদেশি কর্মী তারা আর নিবে না এবং শেষ পর্যায়ে সেটা কি হয়েছে, সরকারের তরফ থেকে মানে ইমিগ্রেশনের তরফ থেকেই কিন্তু সেটা বাদ করে দেওয়া হয়েছে। বাংলাদেশিদের থেকে আর তারা কর্মী নিবে না, কারণ সেখানে গেলে কর্মী থাকে না, মানুষ থাকে না। ভাই আমি আপনি আমরা গিয়ে কি লাভ? এর ভিতরে কিছু কথা আছে। দেখেন, অনেকেই বলতেছেন যে ভাই আমি তো যাচ্ছি সেখানে কাজের জন্য, কাজ করার জন্য, আমার ইচ্ছা ভাই আমি সেখানে থাকবো, কিন্তু আমি সেখানে গিয়ে দেখি যে ভাই আমার রুম নাই, আমার কোম্পানি নাই, আমার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, বা আমার যে কাজ আছে সেটাও আমাকে দেওয়া হয় না, আমাকে অন্য জায়গায় কাজ দেওয়া হয়েছে এবং আমাকে যে কাজের জন্য নেওয়া হয়েছে সেই কাজ না দিয়ে আমাকে অন্য কাজ দেওয়া হয়েছে। ভাই আমি নিরুপায় হয়ে, আমি একবারে অসহায় হয়ে আমি সেখানে কি করব ভাই, আমার তো আর কোনো উপায় নাই। তো তাদের ক্ষেত্রে আসলে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন বিষয়। যদি আপনার মালিক, কোম্পানি, কাজ, বেতন, সুযোগ সুবিধাগুলো যদি আপনি কোনো কিছু যদি আপনি না পান, তাহলে এক পর্যায়ে এসে কিন্তু আপনার যে কোনো ধরনের আপনার অন্য পথ অবলম্বন করতে বাধ্য থাকবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু যাদের কোম্পানি ঠিক, মালিক ঠিক, সম্পূর্ণ সবকিছু ঠিক, তারপরও তারা অন্যত্র চলে যায়, কেনই বা তারা যায়, কেনই, কোন দুঃখ বা কোন সফলতার জন্য তারা অন্য দেশে গিয়ে স্থানান্তরিত হয়, সেটা যারা যায় একমাত্র তারাই বুঝবে। মূল বিষয় হচ্ছে ভাই, ভিডিওটা করার পিছনে যে মূল কারণটা সেটা হচ্ছে আপনারা যারাই বিভিন্ন দেশ থেকে জমা দেওয়ার জন্য এখনো ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করতেছেন, দেখেন ক্রোয়েশিয়ার টোটাল কার্যক্রমটা বন্ধ, একবারে কোনো ধরনের কাজ হচ্ছে না। কাজের ভিসার ক্ষেত্রে যে ধরনের সুযোগ সুবিধা সেটা টোটালি সম্পূর্ণরূপে বন্ধ অবস্থায় আছে। আপনি যদি কোনো রকমের কোনো কথায় কারো মাধ্যমে যদি আপনি আবেদনও করেন, আপনি দ্রুততার সাথে সেটা তুলে নেন, কারণ যে কোনোভাবে হোক না কেন আপনার এই ভিসার কার্যক্রম কিন্তু পরিচালনা হবে না। শুধুমাত্র অন্যান্য দেশ যারা আছে, নেপালের এখনো কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা হয়, তারপরে ইন্ডিয়াতেও এখনো ক্রোয়েশিয়ার ভিসা হয়, বা অন্যান্য যে সমস্ত থার্ড কান্ট্রি দেশ আছে ওই সমস্ত দেশে ক্রোয়েশিয়ার ভিসা এখনো চালু আছে। আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে সেটা টোটালি বন্ধ অবস্থায় আছে। পরবর্তীতে যদি কোনো সময় সরকার যদি আবার নতুন করে ঘোষণা দেয়, সেই সময় হয়তো বা আবার চালু হতে পারে। এই বিষয়বস্তু আপনাকে বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।